শিয়ালদা ও হাওড়া স্টেশনের মধ্যে বহু প্রতীক্ষিত মেট্রো রেল পরিষেবা শুরু হতে চলেছে আগামী বাইশ তারিখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর উদ্বোধন করবেন। তার আগে খুঁটিনাটি ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি।
মাত্র এগারো মিনিটেই পৌঁছে যাওয়া যাবে হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন। গরমে ঘেমে নে বাসে করে ঝুলে আর যাতায়াত করতে হবে না নিত্যযাত্রীদের। পুজোর আগেই পুজোর উপহার দিতে আগামী বাইশ তারিখ হাওড়া শিয়ালদা মেট্রোর উদ্বোধন করতে শহরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকাল ট্রেনে করে শিয়ালদা বা হাওড়া স্টেশনে এসে এখন থেকে খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। শিয়ালদা ও এসপ্ল্যানেডের মধ্যে প্রায় আড়াই কিলোমিটারের মেট্রো লাইন জুড়ে যাওয়ায় উপকৃত হবে পড়ুয়া থেকে আমজনতা সকলেই। সহজ ও আরামদায়ক যাত্রার সুবিধে নিতে মুখিয়ে আছেন সকলেই।
সুবিধা তো হবেই, সব মানুষ যাতায়াত করবে, এখান থেকে যেতে কম সময় লাগবে, যানজটগুলো থাকবে না।
হাওড়া থেকে সল্টলেক যাওয়াটা একটা বিরাট কষ্টকর ব্যাপার, সেখানে কিন্তু অনেক কষ্ট লাঘব হবে।
হ্যাঁ, অনেকই সুবিধা হবে, কারণ রেগুলার স্টুডেন্টরা তো যাতায়াত করে।
কুড়ি থেকে পঁচিশ মিনিটে আমি কলেজ পৌঁছাতে পারবো।
খুবই সুবিধা হবে প্রত্যেকের, কারণ হাওড়া স্টেশন থেকে আমি নিজেও অনেকবার এখানে ট্রাভেল করে আসবার চেষ্টা করেছি, কিন্তু বাসে অনেক দেরি হয়, কিন্তু এইটা হয়ে যাওয়ার জন্যে খুব তাড়াতাড়ি হবে।
খুব ভালো হয়, যারা গভীর রাত্রে ট্রেনে ফেরে ট্যাক্সি পাওয়া যায় না, বাস তো পাওয়াই যায় না, এটা খুব ভালোই হয়।
খুবই সুবিধা হবে অ্যাকচুয়ালি। এই যে ট্রেন ব্রেক করে আবার হাওড়া যেতে যে প্রবলেমটা হতো, আশা করছি সেটা আমরা অ্যাভয়েড করতে পারবো, টাইমও সেভ হবে অ্যান্ড বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে খুব সুবিধা হবে।
অনেকটাই সুবিধা হবে, যারা দূর মানে দূরে বাড়ি, যেরকম আমার বাড়ি মালদা, তো এখান থেকে আমার শিয়ালদা শিয়ালদা বা কোনো ট্রেন যদি হাওড়া থেকে থাকে তাহলে যেতে আমার সুবিধা হবে।
মেট্রোর জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ, যারা নিত্যযাত্রী তাদের তো সুবিধা হবেই, এবং নিত্যযাত্রীদের সময় এবং অর্থ আমি আশা করি দুটি বাঁচবে, এবং এর জন্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাসকে আমার অন্তঃস্থল থেকে প্রণাম জানাই।
শহরের অন্যান্য মেট্রোর মতোই এই লাইনেও সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা। হাওড়া ময়দান থেকে শিয়ালদা হয়ে সরাসরি পৌঁছে যাওয়া যাবে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। কলকাতা শহরের বুকে নতুন এই মেট্রো নেটওয়ার্ক শহরের গণপরিবহন ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলেই মনে করছেন সকলে। ক্যামেরায় সঞ্জয় রায় ও প্রবীর সেনের সঙ্গে জয়মাল্য দেশমুখের রিপোর্ট, ডিডি বাংলা, কলকাতা।